বন্ধুরা, আজকে আমরা কয়েকটি ভিডিও দেখলাম Baitul Mukarram এর ভেতরে যারা ভিডিও করছে আর কি, ভিডিও করে রেখেছিলেন, সেই ফুটেজগুলো বিভিন্ন টেলিভিশনে প্রচার হচ্ছে। কিছু মুসল্লি তারা Baitul Mukarram এ তো শুক্রবারে লোক বেশি হয় জুম্মার নামাজের জন্য, এটাই স্বাভাবিক, তো আজকেও তাই হয়েছে। কিন্তু সেখানে আমরা দেখলাম কিছু মুসল্লি তারা অন্য মুসল্লিদেরকে মারার জন্য ভীষণ উদ্যত হয়ে গেছে। তারা ওই যে প্লাস্টিকের যে জুতো রাখার বাক্স থাকবে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, প্লাস্টিকের যে বাক্সগুলো মসজিদে ঢোকার আগে সেই বাক্সে জুতা রাখতে হয়, সেই রকম বড় বড় বাক্সগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে এবং মারছে, জানলার কাচ ভেঙেছে, মসজিদের ভেতরে ক্ষতি হয়েছে। এবং আমরা দেখলাম যে আসলে এক ধরনের এটাকে ভাঙচুরি বলতে হবে, কিন্তু কেন? মসজিদ তো নামাজ পড়ার জায়গা, সেখানে সবাই নামাজ পড়তে গেছে, সেখানে কেন এই তাণ্ডবটা চলবে বা চালাতে হবে? আমরা কিছু প্রত্যক্ষদর্শীর ভাষণ অনুযায়ী দেখলাম, তারা বলছিলেন বিভিন্ন টেলিভিশনে সাক্ষাৎকারে বা ইউটিউবে বা কিছু ক্যামেরায় যারা ভিডিও করেছে নিজেরা, সেখানে আমরা দেখলাম যে শেখ হাসিনা আমলে যিনি খতিব হয়েছিলেন সেই রুহুল আমিন সাহেব, তিনি শেখ হাসিনা সরকারের পতনের পরে তিনিও নাকি পালিয়ে গেছেন এবং তাকে কখনো আর কোথায় আছে কেউ দেখতে পায়নি। তিনি নাকি আজকে গোপালগঞ্জ থেকে বাস ভাড়া করে কয়েকশো মানুষ, কয়েকশো লোক নিয়ে এসছেন। এ এনে তারা আগে থেকে ভিতরে ছিলেন এবং যখন খুতবা শুরু হয়, তিনি যখন খুতবা শুরু হয়েছে তখন যিনি খুতবা পড়াচ্ছিলেন তাকে সরিয়ে দিয়ে রুহুল আমিনকে ওখানে দাঁড় করিয়ে দেয়। এরপরে স্বাভাবিকভাবেই যারা সাধারণ মুসল্লি ছিলেন তারা প্রতিবাদ করা শুরু করেছেন। এই প্রতিবাদ করার যখনই প্রতিবাদ করা শুরু করেছে তখন এই রুহুল আমিন সাহেবের সাথে যারা এসেছিলেন তারা একটা তাণ্ডব চালিয়েছে। তারা একেবারে সেখানে মারামারি হইচই, মানে একটা তাণ্ডবের মতো বলা যায়, তাণ্ডব চালিয়েছে সেখানে, সোজা কথা। এরপরে পুলিশ গেছে সেখানে, পুলিশ কয়েকজন দুই তিনজনকে দেখলাম গ্রেফতার করেছে, কিছু মুসল্লিরা কয়েকজনকে ধরে পুলিশের হাতে দিয়েছে। এরপরে দেখলাম দুই তিনজন হাসপাতালেও ভর্তি হয়েছে, আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি হয়েছে এবং তারাও এরকমটি বলছেন, যেরকমটি আমি কিছু লোকের বরাত দিয়ে বললাম, তারাও সেরকমটি বলছেন। এখন কথা হচ্ছে যে মসজিদে গিয়ে যদি এই দলাদলি করতে হয় তাহলে সেটা কিন্তু ভাবমূর্তি, দেশের ভাবমূর্তি সহ, মানে কি বলি এভাবে, যে এটা খুব অন্যায়, খুব অন্যায়। এবং এটা দেখতে যেমন খারাপ, এগুলো দেশের বাইরের মানুষরা যখন দেখবে তখন তারাও এগুলো নিয়ে হাসাহাসি করবে।
এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে যে মসজিদে যাবেন শুধু নামাজ পড়তে, সেখানে গন্ডগোল করার জন্য কেউ যাবে না। এখন কারোর ভেতরে যদি সেই দুরভিসন্ধি থেকে থাকে, যে দলাদলি থাকে, তাহলে সেটাই বা কিভাবে রোধ করা সম্ভব? আমার মনে হয় যারা এগুলি করেছেন তারা এখন থেকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে অবশ্যই বিরত থাকেন। তা না হলে এই যে সাধারণ মুসল্লিদের সাথে যারা দুরভিসন্ধি নিয়ে যাচ্ছেন তারা তো আগে টের পাচ্ছেন না, হঠাৎ করে একটা গন্ডগোল শুরু করে দিয়েছেন। মানে এগুলি খুব অন্যায়। এই অন্যায় কাজ থেকে নিশ্চয়ই তারা বিরত থাকবেন। মসজিদ থাকবে, মানুষ যাবে সেখানে, সেখানে নামাজ পড়বে, কিন্তু সেখানে কোনো গন্ডগোল করা যাবে না। মসজিদ নামাজের জায়গা, এটা মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন।